বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে ঘুম থেকে ওঠার সাথে সাথে মা একটা অর্ডার দিছইন, এই যেটা টিন আছে না, এটা নিয়া নতুন বাসায় যাইতাম। কারণ হলো এটার মধ্যে কালার করা হইতো, আর বাবু তো নতুন বাসার মধ্যেই আছে, কালার করিয়া দিব। তো যেই না কথা সেই কাজ, আমিও এই টিনটা নিয়ে দৌড়াইতে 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 আই গেলাম নতুন বাসায়। তো চলো উপরে উঠে গিয়া দেখি বাবুয়ে কিতা কাজ কররা। তো এখানে গিয়া দেখি মাই গো মাই, বাবুই যে বেঞ্চ যেটা দেখছো এটা কালার করছে, এখন বলে এই যেটা চেয়ার আছে এটা কালার করবো। আমি কইছি তার আগে ওই যে মা যেটা দিছে বাবু ওইটা কালার করো না, জানো তো, নাইলে মা গরম হয়ে যাইব। তো বাবুয়ে সব কাজ সারিয়া উড়িয়া প্রথম যেটা মায়ে টিন দিছইন তো এটার কাজ শুরু হয়ে গেছে। তো এখন বাবুয়ে রং গুড়িয়া দের। তো আমি কইছি আমি দিমু, তুমি আমার জাস্ট খালি একটু দেখাই দাও কেমনে দিতে লাগে, বাকি আজকে আমিই দিমু। তো বাবুয়ে কইছে আচ্ছা নে ঠিক আছে, তোর যদি দেওয়ার ইচ্ছা আছে দিতে থাক। তো এখানে দেখতে লাগে না ব্ল্যাক, এটা ব্ল্যাক না কিন্তু একদম মানে ডিপ নীল কালার আর কি যেটা, তো এটা লাগে এরকম লাগে। তো এখন আমি এখানে সুন্দর করে দেখো কি সুন্দরভাবে আমি দিলাম, কিন্তু বাবু কি সুন্দর একটা হালকা প্রথমে একটা কোট দিছে, তারপর সেকেন্ড কোট দিব, কিন্তু আমি প্রথমে একদম গাঢ় করিয়া লাগাই দিছি। তো বাবু কইছে এটা আরও পুরো একদিন যাইব বালা করিয়া শুকাইতে। আমি বলছি যে ঠিক আছে, টাইম তো আছে, পরের দিন নাইলে শুকাই গেলে আবার আরেক কোট দিলাইবা আর কি। আর ওইদিকে বাবুয়ে যে বেঞ্চটা রইছে, যে জায়গা যে জায়গা বাকি রইছে এই জায়গাটা কালার করা, আমি এটার কাজ করি। আমরা বাবা মেয়ে মিলিয়া দুমদাম কাজ করলাম, দেখতে পারা এখানে, বাকি সব কিন্তু তারা ঘুমিয়ে রইছে। আমরা প্রত্যেক দিন এই সকালবেলা এইরকম কাজ করি, কিছু না কিছু একটা কাজ বাইর হয়, তো আমরা এটা করিয়া থাকি। তো এখানে আমার কালার করা শেষ। তো চলো এখন নেক্সট কাজ কিতা দেওয়া হয়েছে আমারে, উপরে যেগুলো গাছ উছ আছে না, এখান থেকে নিয়ে জল দিতাম। তো যেই না কথা সেই কাজ, আবার আমি গেলাম গিয়া জল টানতে টানতে উপরে। তো ভুলে গেছি উপরে একটা কল আসলো, কিন্তু আমি আবার নিচ থেকে এখানে যে জল রইছি, মানে আমি মাথার মধ্যে কিতা জান ঠাকুরই জানে আর কি। তো চলো গাছটিন তো জল দিই। উপরে এখানে ফুল গাছ আছে, মরিচ গাছ আছে, ডালিম গাছ আছে, আরও কিতা কিতা গাছ মানে লাগানি হয়েছে আর কি। তো সবটির মধ্যে জল দিই। আর তোমরা একটু পরে দেখাই মরিচ গাছে অনেক মরিচ ধরছে, মজা ছোটো মোটো গাছ অত মরিচ ধরছে, ভাল লাগে আর কি। আর ডালিম গাছ খালি ফুলায়, এখন পর্যন্ত ডালিম তো ধরছেই না, জানি না কবে না কবে ধরবো। এই দেখো মরিচ গাছ দেখতে পারছো, ছোটো মোটো গাছ কিরমভাবে মরিচ ধরছে, সবুজ গাছ সবুজ মরিচ। আর এদিকে এখন আমি আই গেলাম নেক্সট কাজে, অইলো গিয়া অনেকটা দেখছি বকফুল ইটা মানে বড় হয়ে গেছে, তো এটা না পারলে এটা ফুল ফুটে যাবে, ফুল ফুটে গেলে খাইতে একদমই স্বাদ নাই। তো এর লাগি যে সময় আই দেখি বকফুলগুলো বড় হইছে নি, মানে ফুল ফুটার আগে যাতে নিতাম গিয়া আর কি। তো এখানে অনেকটা পাইলাইছি। আর এখন বকফুলের সময় মোটামুটি গেছে কি, এখন বেশি একটা ফুটে না, 2-3 মাস একদম বেশি করিয়া ফুটছে, এখন মোটামুটি কম চার পাঁচটা ছয় সাতটা এরকম করিয়া ফুটে আর কি। তো চলো এখন আমরা আই গেছি বিছরার মধ্যে, যে ধনিয়া পাতা গাছ লাগানি হয়েছিল না, তো এটা দেখাত আইছি কতটুকু বড় হয়েছে। এইদিকেরটা উঠছে না, আর ওইদিকেরটা তো অনেক বড় হয়ে গেছে। তারপর হঠাৎ চোখে পড়লো একটা ফুরল, দেখতে পারছো? তো চলো এই ফুরলটা পাড়িয়া নিমু। ফুরল খাইতে কে কে বালা পাও কই, আমার তো গন্ধটা যে ভাল লাগে, কিন্তু ভাজা বা সিদ্ধ হলে গন্ধটা অত ভাল লাগে। তো চলো এটারে ফারিলাই, ফারিয়া এখন যাইমু গিয়া বাড়িত। আর ভিডিওটা কিরকম লাগছে কমেন্টে জানাইও। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। বাই বাই বন্ধুগণ।